আজকে বলবো মীন রাশি নিয়ে। মীন রাশি হচ্ছে জোডিয়াক সাইনের টুয়েলথ হাউস। সারাটা সপ্তাহ কেমন যাবে? সারাটা সপ্তাহ বলতে fifteen July to twenty first July two thousand twenty four. এটা ডিটেলে যাওয়ার আগে গ্রহ রাশির সিচুয়েশনে চলুন জেনে নিই। মঙ্গল আর বৃহস্পতি বৃষ রাশিতে জুতি হয়ে বসে আছে, সূর্যদেব মিথুন রাশিতে। এই সূর্যদেব ষোলো তারিখে চলে যাবে আপনার কর্কট রাশিতে এবং এই সূর্যদেব উনিশ তারিখে তার নক্ষত্র চেঞ্জ করবে, পুনর্বসু নক্ষত্র ছেড়ে পুষ্যা নক্ষত্রে যাবে। পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র এবং সেখানে শুক্র এবং বুধ বসে আছে। বুধ চলে যাবে উনিশ তারিখে সিংহ রাশিতে। এই বুধ আবার উনিশ তারিখেই তার নক্ষত্র চেঞ্জ করবে, অশ্লেষা ছেড়ে মঘা নক্ষত্রে যাবে। কেতুদেব বসে আছে আপনার কন্যা রাশিতে, চন্দ্র বসে আছে তুলা রাশিতে, শনিদেব বক্রিয় বসে আছে তার নিজ রাশি কুম্ভ রাশিতে, রাহু বসে আছে মীন রাশিতে। এই সিচুয়েশনে চলুন জেনে নিই মীন রাশির এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহে আর্থিক জায়গাটা অনেকটাই আপনার ভালো দেখা যাচ্ছে। আপনার কোনো ফ্রেন্ড, বন্ধু বা কোনো হিতাকাঙ্ক্ষী ব্যক্তির কাছ থেকে আপনার কিছু কিন্তু লাভ পেতে পারেন এবং আপনার কিন্তু এই সপ্তাহে কোনো আধ্যাত্মিক বা ওই জিন ভূত এসবের প্রতি বা ধর্ম ইয়ে কি বলবো তন্ত্রের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে। চোট আর লাগতে পারে, পড়ে গিয়ে একটু চোটা লাগতে, লেথার্জি আসতে পারে, হাত পায়ে ব্যথা বেদনা হতে পারে। এবং আপনি কোনো ব্যবসায়ী যদি হন, পুরনো কোনো ডিল থেকে আপনি পয়সা পেতে পারেন বা পুরনো কোনো ডিল আপনার সাকসেস হতে পারে। ফ্যামিলি বা আপনার নিজস্ব যে আটকে থাকা যে কাজগুলো ছিল সেটা এই সপ্তাহে কিন্তু অনেকটাই আপনি রিকভারি করতে পারেন বা আটকে থাকা কাজ উদ্ধার হবে। গুড নিউজ পাবেন ফ্যামিলি কারোর কাছ থেকে বা আপনার নিজস্ব কোনো গুড নিউজ পাবেন। বস আপনার যথেষ্ট প্রশংসিত করবেন, কাজের জায়গায় যথেষ্ট আপনার শোনা পাবেন, নতুন কোনো কাজের অফার পেতে আপনার প্রজেক্ট পেতে পারেন, নতুন নতুন কোনো ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে। আপনি ব্যবসা করে দেন, ব্যবসা যাতে যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে, নতুন কোনো ডিল হতে পারে। সরকারি কোনো কাজের সাথে জড়িত সেখানে আপনি লাভবান হবেন। ছোটোখাটো বাদ বিবাদ হতে পারে আপনার পার্টনারের সাথে, আপনি প্রেম করে থাকেন বা আপনি যদি বিবাহিত হন, আপনার পার্টনারের সাথে কোনো কারণে একটু বাগবিতণ্ডে আপনি জড়িয়ে পড়তে পারেন এবং আপনার পার্টনার আপনার কোনো কারণে সন্দেহ করতে পারে। তাই পার্টনার কিন্তু কোনো কারণে মুডটা অফ হতে পারে, টেনশন বাড়তে পারে, আপনার সাথে কোনো কারণে বাগ বিতণ্ডে জড়িয়ে পড়তে, সেগুলো আপনাকে কিন্তু একটু ওভারঅল ম্যানেজ করে আপনাকে তার পাশে অবশ্যই থাকতে হতে পারে। এর সাথে সাথে আপনি এটা দিগদর্শন মন্ত্র চ্যানেলে দেখতে পাচ্ছেন। দিগদর্শন চ্যানেলে আপনি আমার সংখ্যাতত্ত্ব নিয়ে এই সপ্তাহটা কেমন যাবে এক থেকে নয়, আপনার যেটা ডেট মূলাঙ্ক সেটা আপনি অবশ্যই দেখে নিতে পারেন, সেটা অবশ্যই আপনার দেখবেন অনেকাংশে মিলছে বা ভালো লাগবে। একটা রিকোয়েস্ট, যদি পারেন যত পারেন লোকে শেয়ার করেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর দিগদর্শন দিগদর্শন যে মন্ত্র দুটো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্রত্যেক মাস সবার আগে আপনাকে পৌঁছে যাবে। যোগাযোগ করতে হলে বুকিং নিয়ে ফোন করে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সমস্যার জন্য, আপনার ভবিষ্যৎ জানার জন্য, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার মূলাঙ্ক জানা থাকুক না, তো আপনি আপনার হাতটা দিয়ে ফেসটা রিড করি আপনি অবশ্যই জানতে পারেন। কিন্তু অ্যাস্ট্রোলজিতে অনেকগুলো পার্ট আছে, সেগুলো আমি এগুলো আলোচনা করছি না, সেগুলোভাবে আপনি বিচার সেটা নিতেই পারেন। আপনার কৌতূহলটা মেটানোর জন্য অবশ্যই আপনি বুকিং নাম্বারটা লিখে রাখুন, সেখানে ফোন করে নেবে, আপনি ইন ডিটেলসে জানতে পারবেন। নমস্কার, সারাটা সপ্তাহ ভালোভাবে কাটে।